বলতে গেলে বারো তারিখ পর্যন্ত তারা অপেক্ষা করে নাই এগারো তারিখ থেকেই ভোট শুরু তা আমার প্রশ্নটা হচ্ছে যে যে নির্বাচনে আমাদের বদনাম কি দিল দিনের ভোট রাতে আর বিএনপি এখন জেতার জন্য মানে দিনের ভোট আগের দিন থেকেই শুরু করে দিছে যদিও অনেক অবজারভার আসছে তো তারা এখন এগুলি দেখে কিনা আমি যাই না কতটুকু দেখছে সেটাই প্রশ্ন যেমন বিএনপি দুই পক্ষ গোলাগুলি শুরু করে দিতে সেখানে মানুষ মারা যাচ্ছে সূত্রপুরে ভোটারদের টাকা দেওয়ার সময় জামাতের নেতা ধরা পড়ছে আবার এদিকে বিএনপি আর এনসিপি তাদের মধ্যে আবার ওই বুথ দখল নিয়ে এখনই রাত্রেবেলায় গোলাগুলি মারামারি শুরু হয়ে গেছে মানে কে দখল করে সেখানে এ নেবে সেটাও শুরু করেছে এরকম মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে অবস্থার সৃষ্টি সব নিউজ সব কথা সবাই বলতেও পারছে না অনেক কিছু দেখছে যেটুকু পাচ্ছে দিচ্ছে ওরা আর অপেক্ষা বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই আমাদের বলছে দিনের ভোট রাতে ওরা একদিন আগে থেকে শুরু করে দিছে এই হলো ইলেকশন আমাদের সেরা প্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে ইউনুস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে তো উৎসব মুখর পরিবেশে এগারো তারিখ রাত থেকেই দাদা ভোট কারচুপি শুরু করে দিয়েছে এটা হলো বাস্তবতা এই নির্বাচনের কোনো অর্থ এই নির্বাচন বাতিল করতে হবে নির্বাচনের কথা বলি যদিও নির্বাচন ১২ ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা কিন্তু নির্বাচন কিন্তু এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে এটা আপনারা যাবেন হয়ে বিভিন্ন জায়গায় ভোট কাটা বাক্স ভরা ব্যালট সিল মারা এগুলির বেশ উৎসব মুখর পরিবেশে এই রাত্রি নয়টা দশটা থেকেই সিল মারা বাক্স ভরা শুরু হয়ে গেছে এমনকি বিভিন্ন জায়গায় ধরাও পড়ছে আবার যে ধরা পড়ছে না জামাতের কিছু লোক যেখানে জামাতের সুবিধে জামাত করছে যেখানে বিএনপি সুবিধা বিএনপি করছে যে যার মতো সিল মেরে যাচ্ছে কয়েকটা জায়গায় ধরা পড়ছে দাঁড়িপাল্লার বা এজেন্ট এইস্টের রেজাল্ট শিট সেটা তৈরি করা অনেক আগে থেকেই এগারোটার মধ্যে সেটা তৈরি হয়ে গেছে তা আবার মানে একদিন আগে ভোট শুরু ঢাকা ছয় আমাদের সূত্রাপুর সেখানে তেইশ নম্বর ওয়ার্ডে জুবিলি স্কুল ও কলেজ কেন্দ্রে ভোট শুরু হয়ে গেছে এখনই সেখানে সমানে ভোট দিয়ে যাচ্ছে এভাবে মানে বলতে গেলে বারো তারিখ পর্যন্ত তারা অপেক্ষা করে নাই এগারো তারিখ থেকেই ভোট কার্য শুরু তা আমার প্রশ্নটা হচ্ছে যে দু হাজার নির্বাচনে আমাদের বদনাম দিল যে কি দিনের ভোট রাতে আর বিএনপি এখন জেতার জন্য মানে দিনের ভোট আগের দিন থেকেই শুরু করে দিচ্ছে যদিও অনেক অবজারভার আসছে তো তারা এখন এগুলি দেখে কিনা আমি যাই না কতটুকু দেখছে সেটাই প্রশ্ন যেমন রওজানে বিএনপির দুই পক্ষ গোলাগুলি শুরু করে দিচ্ছে সেখানে মানুষ মারা যাচ্ছে সূত্রাপুরে ভোটারদের টাকা দেওয়ার সময় জামাতের নেতা ধরা পড়ছে আবার এদিকে বিএনপি আর এনসিপি তাদের মধ্যে আবার ওই বুথ দখল নিয়ে এখন এই রাত্রেবেলায় গোলাগুলি মারামারি শুরু হয়ে গেছে মানে কে দখল করে সেখানে এ নেবে সেটাও শুরু করেছে এরকম মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই মানে অবস্থার সৃষ্টি সব নিউজ সব কথা সবাই বলতেও পারছে না অনেক কিছু দেখছে যেটুকু পাচ্ছে দিচ্ছে ওরা আর অপেক্ষা বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই আমাদের বলছে দিনের ভোট রাতে ওরা একদিন আগে থেকে শুরু করে দিছে এই হলো ইলেকশন আমাদের সেরা প্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে ইউনুস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে তো উৎসব মুখর পরিবেশে এগারো তারিখ রাত থেকেই দাদা ভোট কারচুপি শুরু করে দিয়েছে এটা হলো বাস্তবতা এই নির্বাচনের কোনো অর্থ এই নির্বাচন বাতিল করতে হবে এই নির্বাচন কথা এই নির্বাচনের কোন হ্যাঁ না নাই হ্যাঁ কারাগারে থেকে ভোট আনতে গেছে ওখানে মাত্র সাতজন না কয়েকজন ভোট দিচ্ছে আমাদের কেউ ভোট দেয়নি বলছে আমরা কেউ ভোট দেবো না বিদেশ থেকে সিল মেরে হ্যাঁ ভোটে সিল মেরে আবার পাঠিয়ে দিচ্ছে আপনারা আপনাদের প্রত্যেক এলাকায় যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদের কাছে তথ্যগুলি দেবেন যে উৎসবমুখর পরিবেশে মানে এগারো তারিখ থেকে রাত এগারোটা থেকেই এখানে ভোট কাটছুপি শুরু হয়ে গেছে এটা হলো তাদের নির্বাচন অবশ্য নিউজ করাবে এরুজ সাহেব লম্বাটা বক্তৃতা দেবে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়েছে তো অবাধ নিরপেক্ষভাবে যে তারা ভোট কারচুপি করে সিল মেরে যাচ্ছে আগের দিন থেকে এটা আমার মনে হয় জাতির সামনে বিশ্বের কাছে জানানো উচিত সবকিছু তো আমেরিকার দোষ আমি বলছি আমাদের আন্দোলনও করার দরকার নাই ভোট দিতে যাওয়ারও দরকার নাই এখন পর্যন্ত এই আজকেও আমাদের ছাত্রলীগের একটা ছেলেকে পায় নাই বলে তার বাবাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে আজকে আজকে মানুষের গণতান্ত্রিক অধিকার নাই ভোটের অধিকার নাই খাদ্য নিরাপত্তা সৃষ্টি করেছিলাম এখনকারে খাদ্য নাকি আমরা আমরা যে বলছি আমাদের উদ্বৃত্ত খাদ্যের দেশ সেটা নাকি সঠিক না আজকে উন্নয়নশীল দেশের মার্চ উন্নীত হয়েছিলাম সেটাও করতে পারছে না তো যাক আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর দেশের মানুষের জন্য দোয়া করি আপনার জন্য দোয়া করি এই অনিয়মের হাত থেকে বাংলাদেশটা যেন দ্রুত মুক্তি পায় এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশের জনগণ যেন মুক্ত পায় বাংলাদেশের জনগণ যেন শান্তিতে ঘুমাতে পারে নিরাপদে চলতে পারে পেট ভরে দুবেলা খেতে পারে একটু সুন্দরভাবে বাঁচতে পারে এটাই আমরা চাই সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক খোদাপ